তো মাথায় দিয়েছিলাম টোনারের সাথে শ্যাম্পু মিক্সড করে, মাথায় দুবার আমি ওয়াশ করেছি ভালো করে ম্যাসাজ করে। আর তারপরে একটুখানি চুলটা যখন একটু হালকা মানে ভিজে ভিজে টাইপেরই ছিল, সেই সময় আমি অ্যালোভেরা জেল মানে অ্যালোভেরা জেলের সাথে টোনার আর এই ওই 3-4 ফোঁটা এরকম কোকোনাট অয়েল মিশিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি এই যে চুলে ব্যবহার করলাম। এর ফলে ধরো তোমার চুলটা মানে একদম ইয়ে হয়ে থাকবে না। আর শুকানোর পরে আজকে দিইনি, আজকে ভিজে থাকতে দিয়েছি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে চুল এখন আমার শুকাবে না, অনেকটাই বাজে। আর আজকে তো মাথায় তেল দিয়েছিলাম, হেয়ার অয়েলিং করেছিলাম, অনেকক্ষণই রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে ম্যাসাজ করার পরে বেঁধে রেখে দিয়েছিলাম। আর তারপরে তো ওই যে শ্যাম্পু, আর তোমরা টোনারের সাথে শ্যাম্পু ব্যবহার করে দেখো। আমি আগে ওই শ্যাম্পু ব্যবহার করতাম, কিন্তু টোনারের সাথে যখন শ্যাম্পু ব্যবহার করবে বা টোনার নাই বা থাকলো, চালের জল, ভাতের ফ্যান এসব ব্যবহার করবে, এইসবের সাথে যখন ব্যবহার করবে দেখবে শ্যাম্পুর গুণাগুণটা ডবল হয়ে যায়, মানে চুল সফট হয়, সিল্কি হয়। এই দেখো, বুঝতে পারছো? দেখেছো আমার একটু চুল বা মানে আঁচড়াতে গিয়ে কষ্ট হচ্ছে না। তবে হ্যাঁ, চুল যখন আমার শুকিয়ে যাবে, যেহেতু কোঁকড়ানো চুল তো, তখন আবার একটু ইয়ে হয়। তবে অ্যালোভেরা জেলের সাথে কোকোনাট অয়েল দিলাম, দেখ সিরামের মতন ব্যবহার করলাম, সিরামই বলতে পারো ওটা। এই যে চুলের না আস্তে আস্তে শাইনটাই আলাদা হয়ে যাচ্ছে এরকম। এবার চুলটা আর একদিনে গজাবে না বা একদিনে লম্বা হয়ে যাবে না। এরকম কিছু কিন্তু দিইনি, শুধু ওই শ্যাম্পু টোনার। টোনার রেসিপিটা এখনও দিইনি আমি, তবে রিলস আপলোড করা আছে। দেখো, ঠিক আছে। তোমরা কিন্তু এইভাবে অ্যালোভেরা জেলের সাথে কোকোনাট অয়েল বা টোনার থাকলে টোনার মিক্সড করে দিতে পারো, দেখবে রেজাল্টটা ভালো পাবে। তবে শুকানোর পরে, এই যে এখন ভেজা চুল বলি না, ভেজা চুল আমার ভালো লাগে, শুকানোর পরে দেখবো চুল কুকড়িয়ে থাকে, তারপর আঁচড়াতে গিয়ে, তাও এইসব এখন ব্যবহার করছি বলে অতটা কষ্ট হয় না, জট অতটাও বাঁধে না, কিন্তু বেশ ছাটপাট থাকে, আঁচড়াতে গিয়ে ইয়ে হয়। আগে ভেজা চুল আঁচড়াতে গিয়ে কষ্ট হতো, কিন্তু এসব ব্যবহার করছি বলে না ভেজা চুল আঁচড়াতে গিয়ে কষ্ট হয় না, চুলও কিন্তু ওঠে না।